নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস হয়ে গেছে, একটি সোমবারও আমরা পার করে ফেলেছি। বাকি যে কটি সোমবার আছে সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। অনেকেই বলছেন আমাদের শরীর খারাপ কোনো মতে যায় না, দারিদ্র দোষ অর্থাৎ টাকা পয়সার অভাব আছে এবং আরও নানাবিধ সমস্যা আছে, যাদের প্রকৃতপক্ষেই শরীর খারাপ কোনো মতে সারছে না, তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মানে জপ করতে থাকলে আপনাদের যেটা হবে যে এই যে শরীর খারাপ হচ্ছে, আপনারা ওষুধ খাচ্ছেন, শরীর খারাপ হলে তো ওষুধ খাওয়া বন্ধ করলে চলবে না, ডাক্তারের পরামর্শ নিতেই হবে। কিন্তু অনেক সময় দেখা যায় ডাক্তারের পরামর্শ নিচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু তবু রোগ ভালো হচ্ছে না, ওষুধ যেন মনে হচ্ছে কোনো কাজে লাগছে না। তখন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনি নিজে জপ করেন বা কাউকে দিয়ে জপ করাতে পারেন, কারণ শারীরিক অসুস্থ থাকাকালীন আপনি তো নিজে করতে পারবেন না, যদি করতে পারেন খুব ভালো কথা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এবং অনেক সময় দেখা যায় শত্রুর করা আবিচারিক ক্রিয়ার জন্য আপনার পরিবারের প্রতিটি সদস্য ছারখার হয়ে যাচ্ছে, রোগ ব্যাধি জ্বালা পোড়া এসবগুলো কোনো মতেই বন্ধ করা যাচ্ছে না, তখন মহামৃত্যুঞ্জয় অর্থাৎ মৃত্যুকে জয় করার জন্য যে দেবতা, যে মহামৃত্যুঞ্জয় রূপী শিবের আরাধনা করা উচিত। শত্রুর আবিচারিক ক্রিয়া এতটাই ভয়ঙ্কর থাকে যে আপনাকে ধীরে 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 সেই জায়গা থেকে শেষ করে দেবে। তো আজকের ভিডিওটি বড় না করে আমি বলে দিচ্ছি, ওং জুং স, ওং জুং স এই মন্ত্রটি আপনারা মনে মনে যতক্ষণ পারেন জপ করুন। আমি কোনো মালা বা হাতে গোনার নিয়ম বলছি না, যারা মালা গুনতে বা হাত গুনে জপ করতে জানেন তারা তাদের নিয়ম মতো জপ করুন, যাতে আপনাদের আবিচারিক ক্রিয়ার ফলে যদি কোনো রোগ ব্যাধি হয়, নবগ্রহের কুপ্রভাবের জন্য যদি কোনো রোগ ব্যাধি সমস্যা হয়ে থাকে, বাস্তুদোষের জন্য যদি হয়ে থাকে, নানাবিধ যে অনেক সমস্যা থাকে, সেই সমস্যার কারণে যদি আপনার রোগ ব্যাধি, সংসারে অশান্তি, জ্বালা যন্ত্রণা, কর্মের উন্নতি বন্ধ হয়ে যাওয়া, সমস্ত কিছু যদি হয়ে থাকে, তাহলে এক রাস্তা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। ওং জুং স এই মন্ত্রটি আপনারা জপ করুন এবং এই যে সোমবার আসছে, শ্রাবণের সোমবার, সেগুলোকে কাজে লাগান। বাবাকে আকন্দর মালা দিন, ধুতরোর ফুল, বেলপাতা এবং আপনার প্রয়োজন মানে আপনার যেটা সামর্থ্য আছে সামর্থ্য মতো বাবাকে ফুল, মিষ্টি, বেলপাতা, বাতাসা, যা আপনার সামর্থ্য সেভাবে করুন। বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করান।
বাবা দেখে ভক্তি, আপনি কত কি বাবাকে দিচ্ছেন সেটা বাবা দেখবে না। বাবা দেখেন যে বাবার প্রতি আপনার কোনো বিশ্বাস কতটা আছে, সেটা দেখেই বাবা সন্তুষ্ট। এই মন্ত্রটি আপনি জপ করতে থাকুন, আপনারা করতে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।